কিছু কিছু মানুষ হয় না একদমই কমনসেন্স ছাড়া, মাথায় কিছু নাই বললেই চলে, আহাম্মক টাইপের। তো এরকম একটা মানুষের পালায় পড়েছিলাম আমি। তো উনি ছিল আমার পেজে রিপিট কাস্টমার, তাই আমি অ্যাডভান্স না নিয়ে কেকের অর্ডারটা কনফার্ম করেছিলাম এবং কেকটা রেডি করেছিলাম। এটা ছিল 1 পাউন্ডের রসমালাই ফ্লেভারের কেক। কেক রিসিভ না করার একটা যুক্তিসঙ্গত কারণ দরকার। কোনো কারণ ছাড়াই যদি কেউ কেক রিসিভ না করে তো তার উপর মেজাজ খারাপ হয়ে যাবে, এটাই স্বাভাবিক। শুধু আমার না, যে কারোরই মন খারাপ হবে। তো আপনারা এটা কেন করেন আমি বুঝি না। যেহেতু আপনি কেক নেবেন না, সেহেতু আমাকে আগে, আমাকে না শুধু যারা হোম বেকার আছে, বা আপনি কেকের বদলে যদি অন্য কিছু না, কাপড় চোপড় না, আপনি আগেই জানাই দিবেন যে আমি এটা রিসিভ করতে পারবো না। শুধু শুধু একটা কেক রেডি হওয়ার পর আমরা এমনও দেখা যাচ্ছে যে হঠাৎ কয়েকবার গন্তব্যে পাঠাইও দিছি, ডেলিভারি বয়কে বা রাইডারকে দাঁড় করায় রাখছে, কিন্তু প্রোডাক্টটা ওনারা রিসিভ করেন নাই। তখন দেখা যায় আমাদের ওই ডেলিভারি চার্জটাও ভরে দিতে হয়। তো আপনারা এই কাজগুলো কেন করেন আমি বুঝি না। অনেক ক্ষতি করে আপনাদের কী লাভ জানি না। এর বিচার তো একদিন হবেই, এর হিসাব তো একদিন দিতেই হবে। কোনো কারণে কেক রিসিভ না হইলে তো আমরা পেজে পোস্ট করে জানিয়ে দেই, অথবা কেকটার উপর ডিসকাউন্ট করে দেই, কেকটা সেল হয়ে যায়। তো এই ক্ষেত্রে শুরুতেই দেখলেন যে আমি একটা কেক ক্রিম উঠিয়ে নিচ্ছি। তো আমার ওই রসমালাই কেকটা রিসিভ হয় নাই, ওই আপুটা নানারকম বাহানা করে রিসিভ করে নাই। যাই হোক, তো পরের দিনে ডেলিভারি ছিল। তো আমি আপুকে বললাম যে আপু একটা কেক রিসিভ হয় নাই, তো আমি এটা কি আপনাকে ডিজাইন চেঞ্জ করে দিব? তো আপু বললো ঠিক আছে, দেন সমস্যা নাই। তারপর আমি এই ডিজাইনটা চেঞ্জ করার জন্য ক্রিমটা উঠিয়ে নিছি। তারপর হচ্ছে আমাদের পেজের যে সবচেয়ে বেশি যে ডিজাইনটা সেল হয়েছে, এই ক্যালেন্ডার থিমের যে ডিজাইনটা, তো সেটারই অর্ডার ছিল, তো আমি সেই অনুযায়ী এই কেকটা ডেকোরেশন করে নিচ্ছি। এখানে আমি দুই টাইপের দুই শেডের কালার দিয়ে কভার করে নিলাম। নিচেরটা রেখেছি পার্পল আর উপরে রেখেছি হোয়াইট কালার। কেকটি ছিল কাস্টমাইজ কেক। তো কভার করার পর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ক্রিমটা সেট হওয়ার জন্য কিছুক্ষণ। এবার বের করে নিয়ে গোল্ডেন লিপ বর্ডার করে নিলাম, মানে সাইড দিয়ে দিয়ে দিলাম। এখন আমি 224 নাম্বার যে রোজ নোজেল ছিল সেটা দিয়ে উপরে করব দুইটা, নিচে করব দুইটা, টোটাল চারটা গোলাপ করে নেব দুই কালারের। দুইটা করব পার্পল আর দুইটা করব হোয়াইট। তো কিভাবে করছি সেটা তোমরা ভিডিওতে দেখে বোঝার চেষ্টা করো। যারা প্রথম প্রথম বা যারা নিউ বেকার আছো বা আছেন, তাদের গোলাপটা তো সুন্দর হবে না, আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতেই সুন্দর হয়ে যাবে। আমিও প্রথম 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 করতে পারতাম না বা এতটা সুন্দর হতো না। এখন যাই হোক মাশাআল্লাহ আমার কাছে অনেক সুন্দরই লাগে। তো উপরে একটা নিচে একটা বসিয়ে দিলাম, এবং হোয়াইট কালার উপরে একটা নিচে একটা বসিয়ে দিব।
একটা কেক ফুল রেডি হওয়ার পর সেই কেকটার মানে ডিজাইন চেঞ্জ করতে গেলে দেখা যায় যে একটা নতুন করতে যে সময় লাগে সেম সময়টাই লাগে। তো আমাদের মেকিং চার্জ তো আর কেউ দেয় না, তাই না? তো এই ক্যালেন্ডারটা মেক করেছিলাম আমি, বানিয়ে নিয়েছিলাম ফন্ডেন্ট দিয়ে, আর এই গোল্ডেন লিপ টপার বসাই দিলাম আর নিচে লিখে দিলাম। তো এটাই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। আর হচ্ছে আমি ডেটটা মার্ক করে নেবো আর কিছু সুগার বল বা পার্ল অ্যাড করে দিব। তো এই কেকটা কেমন হয়েছে সবাই জানাবে। আর হচ্ছে এই কেকের রিভিউটা অনেক ভালো ছিল, আপু বলেছিল অনেক মজা হয়েছে। তো এমন কাজ থেকে সবাই বিরত থাকবেন আশা করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।